আমার কথা হচ্ছে যে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে এমন কোনো প্রোডাক্টস থাকবে না যেটা আমার স্টকে নেই। ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে each and every kind of products যেটা নাকি আপনার স্কিন বেজ জন্য অনেক ভালো কাজ করবে, লাইক আপনার ফেসের জন্য, আপনার বডির জন্য, আপনার চুলের জন্য, আপনার নানান রকমের প্রবলেমের জন্য আমার কাছে প্রোডাক্টসগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আজকে একটা প্রোডাক্টস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আমাদের স্কার্স জেল, যেটা হচ্ছে ময়াম অ্যাডভান্স স্কার্স জেল, যেটা কিসের কাজ করবে? আপনার স্ট্রেচ মার্কসের কাজ করবে। যাদের অনেক রকমের হচ্ছে সেলাই কাটা দাগ আছে, লাইক সি সেকশনে যাদের বেবি হয়েছে, এই যে সেলাই কাটা দাগের যে ব্যাপারটা, পরবর্তীতে আমরা মায়েরা বা আমরা মেয়েরা অনেক রকমের চিন্তায় পড়ে থাকি যে এই দাগটা কিভাবে চলে যাবে। সো আমার কাছে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন, এই ক্রিমটা বা এই জেলটাই কিন্তু আপনার সেই দাগগুলো, বডিতে থাকা সকল রকমের দাগ আপনার রিমুভ করে আপনার অ্যাগেইন সেই আগের মতো করে আপনার বডিটাকে করতে হেল্প করবে। যারা চাচ্ছেন বডিতে থাকা সকল রকমের স্কার্স বা দাগগুলো রিমুভ করতে, then go for this products.